নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। উড়ন্ত চটি, উড়ন্ত জুতো, উড়ন্ত শিক্ষামন্ত্রীর বনেটের ওপর গিয়ে পড়ল গতকাল যাদবপুর বিশ্ববিদ্যালয়। আর ঠিক সেই দিন, তারপরের দিন আমরা এমন একটা প্রতিবেদন নিয়ে এলাম যেখানে সারা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেস শিক্ষাক্ষেত্রে কি জালিয়াতি করছে, আমরা একটা ডকুমেন্ট আপনাদের সামনে পেশ করব, একদম জ্বলন্ত দলিল পেশ করব। শুনবেন, অডিওটা আপনাদের শোনাবো, রোমহর্ষক অডিও, শুনলে চমকে যাবেন কি চলছে এ রাজ্যে। তার আগে বলি, এ রাজ্যে ক্লাস ফাইভ থেকে টেন পর্যন্ত একটা স্কুল তার ছাত্রছাত্রীদের কাছ থেকে কত টাকা নিতে পারে? সরকারি মেমো অনুযায়ী দুশো চল্লিশ টাকা নিতে পারে, এক টাকা বেশি নিতে পারে না। কোনো কম্পিউটারের জন্য টাকা নিতে পারে না, কোনো ওই সরস্বতী পুজো করবো বলে টাকা নিতে পারে না, পনেরোই আগস্ট করবো বলে টাকা নিতে পারবে না, কোনো রকম সোশ্যাল প্রোগ্রাম, অ্যানুয়াল সোশ্যাল করবো বলে টাকা নিতে পারবে না। সমস্ত কিছু মিলিয়ে দুশো চল্লিশ টাকা দিতে হবে। দিতে পারেন, আপনি নিতে পারেন, একটা স্কুল ইচ্ছে করলে নাও নিতে পারে, কিন্তু দুশো চল্লিশ টাকার বেশি নেওয়া যায় না। এটা সরকারি বিধি আছে, আমার কাছে সার্কুলারের কপি আছে, আমি সেই সার্কুলার আপনাদের দেখাতেও পারি, যেখানে দাঁড়িয়ে পরিষ্কার বলা আছে দুশো চল্লিশ টাকার এক টাকা বেশি নিতে পারবে না কোনো ক্লাস ফাইভ থেকে টেন পর্যন্ত। তার কারণটা হচ্ছে এটা সরকারি নিয়ম, দু হাজার তেরো সালে নির্দিষ্ট একটা সার্কুলারের ভিত্তিতে এই সার্কুলার জারি করা হয়েছে। স্কুলগুলো বাস্তবে কি করে, দুশো চল্লিশ টাকার বেশি বহু স্কুল নেয় এবং সেই টাকা দিয়ে সুইপার রাখে, সেই টাকা দিয়ে কন্ট্রাকচুয়াল স্কুলের শিক্ষক রাখে, সেই টাকা দিয়ে স্কুলের ইলেকট্রিকের বিল মেটায় এবং অন্যান্য কাজকর্ম করে। অথচ এই খরচটা কোথা থেকে করা উচিত? কম্পোজিট গ্র্যান্ট বলে একটা স্কুলে আসার কথা, এবং এই কম্পোজিট গ্র্যান্টটা কেন্দ্রীয় সরকারের সমগ্র শিক্ষা অভিযানে যে টাকাটা কয়েক হাজার কোটি টাকা রাজ্যকে দেওয়া হয়, তার থেকে একটা টাকা স্কুলগুলোকে দেওয়ার কথা, রাজ্যকে একটা পার্সেন্টেজ দেওয়ার কথা। আমি যা শুনেছি যে সিক্সটি পার্সেন্ট, অর্থাৎ এক লাখ টাকা যদি কোনো স্কুলকে কম্পোজিট গ্র্যান্টে টাকা দিতে হয়, তাহলে ষাট হাজার টাকা আসে সমগ্র শিক্ষা অভিযানের থেকে, আর চল্লিশ হাজার টাকা আসে রাজ্যের নিজস্ব শিক্ষা সংক্রান্ত যে অর্থ ভাণ্ডার আছে তার থেকে। তাহলে কি দাঁড়ালো, এক লাখ টাকা একটা স্কুল পাচ্ছে, ষাট হাজার টাকা সমগ্র শিক্ষা অভিযান কেন্দ্রীয় সরকার থেকে পাচ্ছে, চল্লিশ হাজার টাকা রাজ্য সরকারের ওই নিজস্ব ফান্ড থেকে দিতে হচ্ছে একটা স্কুলকে। ওই এক লাখ টাকায় স্কুলকে তার অন্যান্য খরচ খরচা ব্যয় করতে হবে এবং দুশো চল্লিশ টাকা করে যে ছাত্রছাত্রীদের কাছ থেকে নেয় সেই টাকাটা অ্যাসেম্বল করে ধরুন দুশো চল্লিশ টাকা যদি পাঁচশো ছাত্রছাত্রীর কাছ থেকে একটা স্কুল নেয়, সেই যে সর্বমোট টাকা তার সঙ্গে কম্পোজিট গ্র্যান্টের টাকাটা মিলিয়ে সেই টাকা দিয়ে সারা বছর স্কুলটা চালাতে হবে। এটা হচ্ছে সিস্টেম বা এটা হচ্ছে নিয়ম। বাস্তবে কি হয়, কম্পোজিট গ্র্যান্ট কেন্দ্রীয় সরকার থেকে সমগ্র শিক্ষা অভিযানে যে টাকাটা স্কুলগুলো পায় সেই টাকাটাও পুরোটা দেয় না। অর্থাৎ ধরুন একটা স্কুলে যদি এক লাখ টাকা পাওনা হয়, ষাট হাজার টাকা সমগ্র শিক্ষা অভিযান থেকে দেওয়ার কথা, পাচ্ছে কত হয়তো তিরিশ হাজার টাকা। অর্থাৎ সমগ্র শিক্ষা অভিযান থেকে ষাট হাজার টাকার মধ্যে তিরিশ হাজার টাকা সরকার সরিয়ে রাখছে, আর নিজেদের যে রাজ্য সরকারের যে টাকাটা কম্পোজিট গ্রান্টে দেওয়ার কথা চল্লিশ হাজার টাকা, সে টাকাটাও দিচ্ছে না। তাহলে লাভ কি সরকারের? সত্তর হাজার টাকা আমি বাঁচালাম, ওই টাকা দিয়ে সাইকেল দিলাম, ওই টাকা দিয়ে কন্যাশ্রী দিলাম, ওই টাকা দিয়ে হাসি মুখের বিজ্ঞাপন দিলাম। অর্থাৎ টাকাটা ডাইভার্টেড হয়ে যাচ্ছে। স্কুলগুলোর পাওনা কেন্দ্রীয় সরকার এর জন্য টাকা দেয়, সে টাকাটা স্কুলগুলোকে দেওয়া হচ্ছে না। এবার তাহলে স্কুলগুলো চালাচ্ছে কি করে? স্কুল যে ইলেকট্রিকের বিল, সুইপার, কন্ট্রাকচুয়াল স্টাফ, বিভিন্ন ধরনের খরচ খরচা চালাবে কি করে? এই চালানোর জন্য স্কুল এবার গার্জেনদের কাছ থেকে টাকা নিচ্ছে। কত টাকা নিচ্ছে? দুশো চল্লিশ টাকা নিয়ম নেওয়া উচিত। মানি রিসিটে দুশো চল্লিশ টাকা, ভালো করে খেয়াল করুন, মানি রিসিটে দুশো চল্লিশ টাকা, আর বাস্তবে এক একটা স্কুল নিচ্ছে পাঁচশো টাকা, ছশো টাকা, হাজার টাকা, বারোশো টাকা। রিসিট কি? কম্পিউটারের প্রতিষ্ঠানকে দিয়ে একটা রিসিট কাটিয়ে দিচ্ছে, রিসিটের পেছনে একশো টাকা নেওয়া হলো, ডোনেশন লিখে দিচ্ছে। কোনো কেউ কোনো কোনো স্কুলে একটা ডোনেশন বলে একটা আলাদা করে রিসিট ছাপিয়ে দিয়েছে। স্কুলের দুশো চল্লিশ টাকা যেটা সরকারি বিধি সেইটাকে রেখে এবার নানান কায়দায় রিসিট দেওয়া হচ্ছে এবং মারাত্মক হচ্ছে। কোনো কোনো স্কুল সেটাও আবার করছে না। সরকার কোনো কোনো স্কুল ধরুন একজন অভিভাবকের কাছ থেকে ছশো টাকা নিচ্ছে, দুশো চল্লিশ টাকা রিসিট দিচ্ছে, বাকি তিনশো ষাট টাকা রিসিট দিচ্ছে না। গার্জেনরা যখন বা কেউ যদি স্কুলের প্রধান শিক্ষককে যদি জিজ্ঞেস করেন কি করবো আমরা স্কুল চালাতে পারি না সেই জন্য, অথচ সরকারের নিষেধাজ্ঞা আছে, সরকার কিছুতেই সেই টাকাটা খরচা করতে পারে না। মানে সরকারের কোনো স্কুল সেই টাকাটা অভিভাবকদের কাছ থেকে নিতে পারে না। আমি আজকে একটা নির্দিষ্ট তথ্য আপনাদের কাছে পেশ করব। একজন স্কুলের হেডমাস্টার মশাই, সেই স্কুলের হেডমাস্টার মশাই কি বলেছেন একটু শুনুন। একজন টেলিফোনে তাকে ধরেছিলেন, আমি স্কুলের নাম বলছি না, কে ফোন করেছেন সেটা বলছি না, কিন্তু উক্ত স্কুলের হেডমাস্টার মশাই ছশো টাকা করে নিচ্ছেন, যে তিনশো ষাট টাকা এক্সট্রা নিচ্ছেন তিনি কনফেস করেছেন এবং যুক্তি দিয়েছেন। কি যুক্তি দিয়েছেন ভালো করে শুনুন, সেটা শোনাচ্ছি।
আচ্ছা বলুন না।
আচ্ছা, বলছি আপনাদের স্কুলে যে ফিজ নেওয়া হয়, মানে নিউ অ্যাডমিশান এবং যেগুলো ক্লাস থেকে একটা ক্লাস থেকে রিঅ্যাডমিশানের জন্য,
হুম। হুম।
তো যে ফিজটা নেওয়া হয়, তো ফিজের এগেনস্টে কোনো এ দিয়ে রিসিপ্ট কিছু দেওয়া হয় না কেন?
রিসিপ্ট আমরা ওই দুশো চল্লিশ টাকার তো রিসিপ্ট আমরা দিই।
হুম, কিন্তু ছশো টাকা নিচ্ছেন যে একটা ধরুন যে ক্লাস উত্তীর্ণ হচ্ছে, একটা ক্লাস থেকে একটা ক্লাসে যখন এ হচ্ছে, তো তার থেকে যেমন সেভেনে পড়ে আমাদের এখানে একজনে, তো শুনলাম যে ছশো টাকা নেওয়া হয়েছে ওর সাথে, তো বাকি টাকাটা?
এবারে বা হুম হুম আমার আমার দশটা পার্ট টাইমার,
দশটা পার্ট টাইমে
হুম, দশটা না আটটা বোধহয় আপনার পার্ট টাইমার বোধহয় টোটাল বোধহয়।
দশটা দশটা পার্ট টাইমার আমাকে বাইশ হাজার টাকা মাসে দিতে হচ্ছে এখন।
তো সেটা যখন পার্ট টাইমারকে দিচ্ছেন, সেই টাকাটা মানে স্টুডেন্টদের থেকে নিচ্ছেন, সেটা কোনো মানে মিটিং টিটিং করে ইয়ে করেছেন, তাই তো?
হ্যাঁ, মিটিং করেছি তো।
তো সেটা যখন পার্ট টাইমারকে দিচ্ছেন, সেটা তো আপনার তো স্কুলে মানে একটা বিলে তো লেখা উচিত যে আমি পার্ট টাইমার হিসাবে এত, সেটা একটা দিতে পারেন যে সরকার যেহেতু আপনার গভর্নমেন্ট স্কুলে টিচার দিচ্ছে না, তো আপনি মানে এই যে টাকাগুলো নিচ্ছেন স্টুডেন্টদের থেকে, তো এইভাবে কি টাকাটা নেওয়াটা কিরম মানে কতটা সঙ্গত, আমি তো ঠিক বুঝতে পারছি না। মানে একটা
শুনুন, সংবাদ মানে যদি গার্জেনরা বলে না নিতে হবে, তাহলে ক্লাস ফাঁকা যাবে। সঙ্গত অসঙ্গত বলতে এইটা,
না ক্লাস
আমি যদি পার্ট টাইমার না নিই, আমার ষোলোটা ভ্যাকেন্সি পার্মানেন্ট ভ্যাকেন্সি রয়েছে, ষোলোখানা, ভুগলির দিকে দেখে নেবেন, ষোলোটা পার্মানেন্ট ভ্যাকেন্সি রয়েছে।
হ্যাঁ,
তাহলে আমি যদি সরকারি রেট অনুযায়ী নিই, তাহলে ওই আমাকে তিন দিন তিন দিন করে ক্লাস করাতে হবে, মেয়েদের তিন দিন ছেলেদের তিন দিন, এইভাবে আমাকে করাতে হবে। কি করবো বলুন, কোথায় উপায় আপনি বলুন।
আমি তো যেটা শুনলাম যে, হ্যাঁ না না না, আমি যেটা শুনলাম যে আপনাদের একটা গার্ডিয়ান মিটিং হয়েছিল, তো তাতে মোটামুটি একটা নির্ধারণ হয়েছিল যে একশো টাকা করে মানে পার্ট টাইমার টিচারদের জন্য একশো টাকা করে নেওয়া হবে।
সেটা আপনি স্কুলে আসুন না, আপনি সোমবার দিন আসুন। হ্যাঁ, না না, সেখানে নির্ধারিত হয়েছিল ছশো টাকা।
মানে ছশো টাকা মানে
আমি প্রথমে সাত সাতশো টাকা বলেছিলাম, এটা গার্জেন যারা ছিল তাদের উপস্থিতিতেই এটা ছশো টাকা ঠিক হয়েছে, সবাই মেনে নিয়েছে,
মানে মানে এক্সক্লুডিং দুশো চল্লিশ না ইনক্লুডিং দুশো চল্লিশ?
ইনক্লুডিং দুশো চল্লিশ।
হ্যাঁ, ইনক্লুডিং দুশো চল্লিশ, মানে দুশো চল্লিশ টাকার বিলটা আপনারা দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ, ওইটা ওরা চাইলেই দিয়ে দেবো।
বাকি মানে ওই দুশো চল্লিশ টাকার বিলটা দিতে পারবেন, তাই তো? চাইলে দিতে পারবেন।
হুম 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 হুম।
ঠিক আছে, ওকে।
শুনলেন, দুশো চল্লিশ টাকার বিলটাও রিসিপ্টটাও দেননি। দুশো চল্লিশ টাকা চাইলে দিয়ে দেবো, কিন্তু তিনশো ষাট টাকাটা দেবো না। একটা সরকারি স্কুল, ভাবতে পারেন, গার্জেনদের কাছ থেকে টাকা তুলছে, রিসিপ্ট দিচ্ছে না। এই একটা স্কুল নয়, আমার কাছে একাধিক উদাহরণ আছে। আমি যে অঞ্চলে থাকি সেই অঞ্চলেও একাধিক স্কুলের কাছে স্কুলের তথ্য আমি সংগ্রহ করেছি, যেখানে গার্জেনদের কাছ থেকে টাকা তোলা হচ্ছে, খাতায় লিখে রাখা হচ্ছে, গার্জেনদের রসিদ দেওয়া হচ্ছে না। আপনি টাকা নেবেন, রসিদ দেবেন না, তো বড় জালিয়াতি। সেই স্কুলে হেডমাস্টার বা হেডমিস্ট্রেসের চাকরি চলে যাওয়া উচিত। বেলঘরিয়া অঞ্চলে একজন প্রধান শিক্ষিকার খবর পেয়েছি, যিনি টাকা নিচ্ছেন কিন্তু রসিদ দিচ্ছেন না।
এবার এই টাকা কিভাবে খরচা হচ্ছে কোনো হিসেব নেই, তার কারণ আপনি তো রসিদ দিচ্ছেন না, আপনার তো কোনো রসিদ থাকছে না, অডিট হচ্ছে কি করে? সেই স্কুলে অডিটটা হচ্ছে কি করে, টাকাটা কোথা থেকে তুলছেন, তার রসিদটা দিচ্ছেন না কেন? কে প্রশ্ন করবে? আমি বলছি ওই উড়ন্ত চটি, উড়ন্ত জুতো উড়ন্ত শিক্ষামন্ত্রীর কাছে গিয়ে পৌঁছেছে না, কিন্তু এই সব উড়ন্ত খবরগুলো কি পৌঁছয় তার কাছে? নিশ্চিতভাবে পৌঁছয়, তিনি জানেন সব। কম্পোজিট গ্র্যান্টের টাকা দেবো না, আর উল্টে স্কুলগুলো গার্জেনদের কাছ থেকে অনিয়মী মানে বেআইনিভাবে এইভাবে টাকা তুলবে কেন? আমি আপনাদের বলছি, আপনারা যারা নতুন বাংলা দর্শক, আমাদের হোয়াটসঅ্যাপ করে এই ধরনের ডকুমেন্টগুলো পাঠাবেন। যে স্কুল দুশো চল্লিশ টাকার এক টাকা বেশি নেয়, যদি রিসিট দেয় সেটাও পাঠাবেন, যদি রিসিট না দেয় সেটাও লিখে পাঠাবেন সেই স্কুলের নামে। আমরা কথা দিচ্ছি এ নিয়ে যা যা ব্যবস্থা নেওয়া নেব, এই অবৈধ এই বেআইনি কাজ হতে দেওয়া যাবে না। এবং চিন্তা করে দেখুন, পশ্চিমবঙ্গের হাজার হাজার সরকারি স্কুল, গভর্নমেন্ট এডেড স্কুল, যেখানে সরকারি বিধি হচ্ছে দুশো চল্লিশ টাকার বেশি এক টাকা নেওয়া যাবে না, সেইখানেই কারবার চলছে। আমি তো একজন হেডমাস্টার মশাইয়ের কথা আপনাদের কাছে শোনালাম, একজন হেডমাস্টারের কাছে অসংখ্য, সারা পশ্চিমবঙ্গতে অসংখ্য ডকুমেন্টস আমি জমা করেছি, যথাসময় যা করার করব, কিন্তু এই জালিয়াতিটা বন্ধ করতে হবে। আপনাদের কাছে সাহায্য চাইছি, সহযোগিতা চাইছি। নতুন বাংলা যারা দর্শক, আমাদের হোয়াটসঅ্যাপে নির্দিষ্ট নাম্বারে একটু পাঠাবেন, ডকুমেন্টটা পাঠাবেন, ফোন করবেন, জানাবেন, আমরা ডকুমেন্টগুলোকে সংগ্রহ করছি। কারণ একটা সরকার, একটা জালিয়াতের সরকার, নবান্নের সরকারটা বেসিক্যালি জালিয়াতের সরকার, জালিয়াতদের সরকার, জালিয়াত দ্বারা পরিচালিত সরকার, চোরেদের সরকার। সাধারণ অভিভাবকদের কাছ থেকে এইভাবে রিসিট ছাড়া টাকা তুলছে, এটা তো গেল একটা দিক। দ্বিতীয়ত, যারা রিসিট দিচ্ছে অন্য নামে রিসিট দিচ্ছে, আমার কাছে কিছু ডকুমেন্ট এসে পৌঁছেছে, অন্য নামে রিসিট দিচ্ছে, কেন দেবেন? যেখানে সরকারের নিয়ম রয়েছে আপনি নিতে পারেন না এইভাবে টাকা, সেখানে কেন একজন গার্জেনকে টাকা দিতে হবে? হাওড়াতে এটা নিয়ে একটা আন্দোলন হয়েছে, ছত্রিশটা স্কুলকে ডিআই বলেছেন টাকা ফেরত দাও, কি করছে জানি না, সেদিকে আমরা নজর রাখছি, খবর রাখছি। আপনারা আমাদের প্রিয় দর্শক, আপনাদের কাছে আমি বলছি, আমাদের একটু জানান, তথ্য দিয়ে সাহায্য করুন। আপনাদের নাম, সোর্স, পরিচয় কিচ্ছু ডিসক্লোজ থাকবে না। ছাত্র রিসিপ্টটা আমাদের কাছে পাঠিয়ে দেবেন, ছাত্রীর রিসিপ্টটা পাঠিয়ে দেবেন, ছাত্র বা ছাত্রীর নাম, ক্লাস, রোল নাম্বার কিচ্ছু জানা যাবে না, শুধু রসিদটা আমাদের সংগ্রহে থাকা দরকার। কারণ একটা দীর্ঘ লড়াই লড়তে হবে একটা প্রতারক সরকারের বিরুদ্ধে। যেভাবে বাসে উঠলে ভাড়া বাড়েনি বলে দু হাজার আঠেরো থেকে সরকার হলফনামা দিয়ে রেখেছেন, অথচ সব বাসের ভাড়া বেড়ে গেছে। ঠিক এই একইভাবে স্কুলগুলোতে দুশো চল্লিশ টাকার বেশি এক টাকা নেওয়া যাবে না, অথচ তিনশো, চারশো, ছশো, হাজার, বারোশো যে যা পাচ্ছে তুলে নিচ্ছে টাকা। কন্ট্রাকচুয়াল স্টাফ দিয়ে স্কুল চালাচ্ছে। এই বললো কি বলছেন, ষোলো জন টিচার নেই আমার স্কুলে, ভাবতে পারেন? টাকাটা বাঁচাচ্ছে তো সরকার, টিচারদের মাইনে দেওয়ার টাকাটা বাঁচাচ্ছে সরকার।
দশজন টিচারের জন্য বাইশশো টাকা কন্ট্রাকচুয়ালে খরচা করতে হচ্ছে, অর্থাৎ একজনকে আপনি দু হাজার দুশো টাকা একজন ওই বেকার ছেলেকে দিচ্ছেন, দিয়ে তাদের দিয়ে ক্লাস নেওয়া হচ্ছে। আপনি বলুন তো একটা স্কুল চলে কিভাবে? আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎ একটা সরকার নষ্ট করছে। ব্রাত্য বসু কিছু জানেন না? Mamata Bandyopadhyay, Abhishek Bandyopadhyay private limited company কিছু জানেন না? সবাই জানে, কিন্তু এটা করাচ্ছে। অর্থাৎ গার্জেনদের ঘাড়ে ভেঙে কিছু টাকা তুলে সেই দিয়ে দু হাজার টাকা, তিন হাজার টাকা, দেড় হাজার টাকা স্কুলের শিক্ষক রেখে ছেলে মেয়েকে পড়াশোনা করাচ্ছেন। আলটিমেটলি যা হচ্ছে, দু লক্ষ আশি হাজার ছেলে মেয়ে এবারে ক্লাস টুয়েলভে পরীক্ষা কম হলো গত বছরে। দু লক্ষ আশি হাজার সংখ্যাটা ভাবুন, গত বছরে যত উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তার থেকে দু লক্ষ আশি হাজার ছেলে মেয়ে কম পরীক্ষা দিয়েছে এবছর। উড়ন্ত চটি, উড়ন্ত জুতো, উড়ন্ত শিক্ষামন্ত্রী, বাংলার ভাগ্য হতে দেবেন, দাঁড়াবেন না, ভেবে দেখবেন।